ইসরায়েলকে রক্ষায় যুক্তরাষ্ট্রের হল বিশাল ক্ষতি। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সুরক্ষার জন্য ৮১০ মিলিয়ন ডলার ব্যয় করেছে, যা মূলত উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা terminal high altitude area defence THAAD পরিচালনায় খরচ হয়েছে। ১২ দিন ব্যাপী সংঘর্ষে থাডের ১৫ থেকে ২০% ইন্টারসেপ্টর ব্যবহার করা হয়, যা প্রায় ৬০ থেকে ৮০টি ক্ষেপণাস্ত্র আটকাতে সক্ষম হয়েছে। প্রতিটি থাড ইন্টারসেপ্টরের উৎক্ষেপণের খরচ প্রায় ১২ থেকে ১৫ মিলিয়ন ডলার। ফলে সামগ্রিক ব্যয় ধরা হচ্ছে ৮১০ মিলিয়ন থেকে ১.২১৫ বিলিয়ন ডলারের মধ্যে। মিলিটারি ওয়াচ ম্যাগাজিন জানায়, থাড সিস্টেমটি মূলত উত্তর কোরিয়া ও ইরানের দ্রুত বর্ধনশীল ক্ষেপণাস্ত্র সামর্থ্যের বিরুদ্ধে ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্র ২০২৪ সালে পুনরায় ইসরায়েলে এই সিস্টেম মজুত করেছে। তবে বছরে মাত্র ৫০ থেকে ৬০টি ইন্টারসেপ্টর উৎপাদন হয়। সম্প্রতি ব্যবহারকৃত ইন্টারসেপ্টর পুনরায় সংগ্রহ করতে অনেক সময় লাগবে। ১৩ জুন থেকে ইসরায়েল ইরানের পারমাণবিক, সামরিক ও আবাসিক লক্ষ্যস্থলগুলোতে আক্রমণ শুরু করলে ইরান প্রতিশোধ হিসেবে গাদর, এমাদ, খেইবার শেকান ও ফাত্তা ১ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের শহরগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে ব্যাপক ক্ষতি হয়। ইরানের Islamic Revolutionary Guard Corps Aerospace Force ২২টি ক্ষেপণাস্ত্র ছুড়ে প্রতিশোধ নেয়। Kabir Chowdhury Joy, my TV.